হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ বহু ছাত্রী। ঘটনা রাজধানীর বোধজংনগর গার্লস স্কুলে। এদিন বিদ্যালয়ের হোস্টেলে থাকা ছাত্রীরা হোস্টেল থেকে সকালের খাবার খেয়ে বিদ্যালয়ে আসে, কিন্তু বিদ্যালয়ে আসার কিছুক্ষণ পর থেকেই কয়েকজন ছাত্রীর পেটে ব্যথা শুরু হয়। তারপর একের পর এক প্রায় দশ থেকে পনেরো জন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। এই অবস্থায় সহপাঠীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের খবর দিলে তারা ছুটে এসে ওই ছাত্রদের তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এই ঘটনার খবর পেয়ে বিদ্যালয়ে ছুটে আসেন অভিভাবকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হোস্টেল ওয়ার্ডেনের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়ে অভিভাবকেরা। কোনো প্রত্যন্ত এলাকা নয়, রাজধানীর বুকে অবস্থিত একটি বিদ্যালয়ে ঘটে যাওয়া এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক মহলে আতঙ্ক দেখা দিয়েছে।
যে মেয়েরা কানতাছে একদম, একজনের পর একজন অনবরত অসুস্থ হইতাছে, পেট ব্যথা লেগে কানতাছে। তারপরে স্যার অ্যাম্বুলেন্সে ফোন করছে, পরে তারা ইয়া নিতেছে। একজনের পরে একজন অনবরত অসুস্থ হইতাছে, তারা নিতেছে। তো তারা তো হোস্টেলে থাকে, মনে হয় হোস্টেলে খাওয়ার খাবারের মধ্যে কোনো একটা কিছু আসিল, ভেজাল ছিল, নাইলে তারা তো একজনের পরে একজন হইতে পারে অসুস্থ, দুইজন হইতে পারে, কিন্তু তার একজনের পরে একজন এতজন তো আর এমনিতেই অসুস্থ হইতে পারে না, তারা খাওয়ার থেকে হইতে পারে আর কি।
মানে
আয়া কি দেখছো?
আমি তো দেখতেছি আইসে একদম মানে অটোমেটিক তারা কানতাছে, কান্না করছে, মানে অনেক পেট ব্যথা লেগে অনেক জোরে জোরে কান্না করতেছে।
কতজন অসুস্থ?
স্যার, দশ পনেরো থেকে আরো বেশি হইব, দশ পনেরো থেকে আরো আরো বেশি।
তো তারা কি কইছে তোমরা? কি কইছে তারা?
স্যার, আমরা তো পেট ব্যথা এমন করে কান্না করতেছিল আর কি। তারা তো এমন অসুস্থ হয়েছে, কথা তো কইতে পারতেছে না, তারা সেন্সলেস।
খাই তাহলে আলাদা ব্যাপার, দশজন আরো ওইটা এখন
কি মনে হইতাছে, এটা কি স্কুলের গাফিলতি?
মনে আমার খাওয়ার মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যদি একজন হইলে তো বোঝা যাইতো, তাহলে এই দশজন আরো হইতাছে। ফুসলে যতটুকু হইব এটি সব হইব এখন যে অবস্থাটা।
তাহলে গাফিলতিটা কার মনে হইতে?
ও গাফিলতি দিয়ে ওয়ার্ডেনের গাফিলতি, যে খাওয়া দাওয়ার মধ্যে তার ভালোভাবে রান্ধে না, আরো হইব এখন অবস্থা, আরো হইব যতটুকু খাইছে পোলাবান মাইয়া এটি সব হইব এখন। আর গাড়ি আইতে অনেক লেট হয়েছে,
ঠিক আছে,
তিরিশ মিনিটের উপরে লেট হয়েছে গাড়ি।
ঠিক আছে।
Bureau report, P V North East.